এখন এই সরকারের বৈধতা যখন না, এই সরকার তাহলে নির্বাচনে দিবে কিভাবে? এই সরকার গণভোট দিবে কি করে? এই সরকার তো কিছুই নাই, এই সরকার তো থাকারই দরকার। এই সরকার
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ যখন থেকে লকডাউন কর্মসূচি ঘোষণা করে তারপর থেকে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, শিক্ষা প্রতিষ্ঠানের বাসগুলোতে আগুন কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে ককটেল বিস্ফোরণ, এমন ঘটনা ঘটছে। কাল সেই তেরো নভেম্বর সরকার নানান প্রস্তুতি নিয়েছে। কি মনে হয় কি ঘটতে যাচ্ছে Anis Alamgir?
করতে যাচ্ছে তো কিছু একটা, এটা তো দেখাই যাচ্ছে। আপনি যেভাবে বলছিলেন বাসে আগুন, বিশেষ করে এই জিনিসটা আমাদের পুরনো একটা কালচারে পরিণত হয়েছে। যা যা কিছু হোক ক্ষোভ মেটানোর জন্য বাসে আগুন দিয়ে দেওয়া। ইভেন স্বামী স্ত্রী মারামারি হলো, সামনে বোধহয় এটা হবে যে চলো একটা গাড়ি ভেঙে দিই। এই পরিস্থিতি যখন চলে তখন তো মানুষ একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় চলে। পুরো নগরীতে আমি দেখছি আতঙ্কগ্রস্ত অবস্থা। আমি যে যখন এখানে আসছিলাম রাস্তায় গাড়ি নেই। তো এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেছে এবং তারা অনলাইনে ক্লাস করছে অনেকে, তো সব জায়গায় একটা স্থবিরতা আছে। এই স্থবিরতা আপনি যেভাবে বলছিলেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের, আমি বলবো যে পলাতক কিছু নেতা বাইরে থেকে এই কর্মসূচি দিয়েছে, দেশে তো কেউ নাই তারা। এটা সেই কর্মসূচিতে আবার যারা অংশ নিচ্ছে তারাও পলাতক, তারাও প্রকাশ্যে কেউ না। তো এরকম প্রকাশ অপ্রকাশ্য একটা নেতাদের, অপ্রকাশ্য কর্মীদের একটা আন্দোলন কতটা সফল হবে এটা আমি সন্দিহান। কিন্তু এটা বলা যায় যে সরকার একটা কাঁপুনি ধরিয়ে দিয়েছে এটাতেও, যে সরকার যে প্রস্তুতি নিয়েছে, যেভাবে রিয়্যাক্ট করছে, যেভাবে আওয়ামী লীগ আওয়ামী লীগ করছে গত কয়দিন ধরে, উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিরা, এবং প্রায় আট লক্ষের উপরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে নিয়োজিত করেছে। সরকার এটাকে কীভাবে বারবার বলছে আমরা এটা প্রতিরোধ করব, আওয়ামী লীগের এই শক্তি নাই যে তারা রাস্তায় দাঁড়াতে পারবে, কিন্তু তার
একই সঙ্গে বলা হচ্ছে শক্তি নিয়ে আবার প্রস্তুতিটাও অনেক বড় সড় নেওয়া হচ্ছে।
অবশ্যই রাখলে সেটা থাকা উচিত, সরকারের থাকবে না কেন? সরকারের দায়িত্ব হচ্ছে এই ধরনের যে কোনো ধরনের বিশৃঙ্খলাকে প্রতিরোধ করবে। দুঃখিত যে আমরা এগুলো অতীতও দেখেছি, কিন্তু যেটা অ্যাট্রোসিটির এটা দমন করতে গিয়ে যদি আবার এমন অবস্থা আমি তৈরি করি যেটা জুলাইতে হয়েছিল, তাতে আবার সরকারও আবার বেকায়দায় পড়ে যায়, তাদেরও আবার বদনাম হয় যে আপনি এভাবে করলেন কেন, এভাবে মারলেন কেন। তো সেই জায়গায় আমি মনে করি যে দুই পক্ষেরই একটা একটা সহনশীলতা দেখাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের জীবনকে তারা যাতে মূল্য দেয়। মানুষের আমাদের এখানে যে লোক বেশি বেশি ক্ষেত্রে আমরা দেখি যারা যে মানুষের জীবনের কোনো মূল্য নাই, যে যেই লোকগুলো মারা যাচ্ছে মনে করেন ইতিমধ্যে মারা গেছে দু একজন, এগুলোর জানি কোনো এর কোনো এর আত্মীয় স্বজন কে আছে, এ কোনো কোথাও কিছু পাবে না, যে ওর জন্য কেউ কিছু বলবে না, একটা বিবৃতিও পর্যন্ত নাই। তো মানুষের জীবনটা এদের কাছে খুব তুচ্ছ মনে হয় এবং তাদের রাজনৈতিক চাওয়া পাওয়ার জন্য, তাদের গেইনের জন্য এই লাশের সংখ্যা আবার কত হয়, বাড়ি মানে গাড়ি কতটুকু পড়ে, আগুন নৈরাজ্য কতটুকু হয়, সেগুলোকে দিয়ে আবার পরিমাপ হয় যে এই আন্দোলন কতটা সফল হয়েছে আর কতটা বিফল হয়েছে। দুঃখিত হয় যে আমাদের এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে যেমন সহনশীলতা নাই, একটা কথা বলার সংস্কৃতি নাই, তেমনি সরকারও প্রতিপক্ষের সাথে কথা বলার কোনো সংস্কৃতি রাখে না। যে যতই প্রতিপক্ষ হোক তাদের সাথে যে কথা বলার একটা একটা লাইন চালু করা। ইসরায়েলে আপনি দেখেন, ইসরায়েল যখন হামলা করছে গাজাকে, সেখানেও তারা হামাসের সাথে আলাপের জন্য একটা চেইন, একটা একটা চ্যানেল রেখেছে। এখানে কোনো চ্যানেল নাই, এখানে যা ইচ্ছা যে যেভাবে করতে পারে, আমি প্রতিরোধ করব, আমি ডাক দেবো আর আপনি প্রতিরোধ করবেন, কারো কথা কেউ শুনছে না। মাঝখান দিয়ে জন জনগণ এবং জনসম্পদ এখানে ধ্বংস হয়। আর কিছু লোক আছে উৎসাহ দেওয়ার জন্য, যেমন আজকে দেখ আমি আজকে দেখলাম যে দোকান মালিক সমিতি বলছে যে আমরা দোকান খোলা রাখবো, তার মানে কি এক ধরনের চ্যালেঞ্জ দেওয়া ইয়েদেরকে, যারা আন্দোলন করছে তাদেরকে একটা চ্যালেঞ্জ দেওয়া যে তোমরা কি করতে পারো আমি দেখি। এটা ওইটাই ওইটাই আমি বলতেছি।
বিগত সময়ে এরকম হয়েছিল, হরতাল হলে।
বিগত সময় আমরা দেখেছি যে এই ধরনের দিয়েছিল যে আমরা খোলা রাখবো। আপনি তো নিশ্চয়ই দেখেছেন যে শেখ হাসিনার সঙ্গে যখন গণভবনে জুলাইতে আন্দোলন যখন চরমে উঠছে, তখন এই ব্যবসায়ী শ্রেণী গিয়ে কিন্তু ওনাকে আশ্বাস দিয়েছিল প্রয়োজনে আপনার সঙ্গে আমরা কবরে যাব। আপনার কে না ছিল ওনার সঙ্গে, সাংবাদিক থেকে শুরু করে পরামর্শ দেওয়ার জন্য ব্যবসায়ীরা, শিল্পী, সাহিত্যিক সবাই তো পরামর্শ দিয়েছে। পরামর্শ দেওয়াতে কেউ কারো থেকে পিছিয়ে ছিল না। তো এরকম পরিস্থিতিতে আমরা যেটা জরুরি মনে করি সেটা হচ্ছে যে সবার সহনশীলতা, সবার শুভবুদ্ধির উদয় হওয়া। সেটা না হলে জনগণেরই ক্ষতি হবে এবং জনগণই সেটা সাফার করবে। তারা কি কারণে এটা করবে? একটা জিনিস বলছে যে তেরো তারিখ, আপনি যেটা বলছিলেন তেরো তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা যেই মামলা চলছে তার রায়ের একটা তারিখ ঘোষিত হতে পারে। এখন তারিখ ঘোষিত হতে পারে সেই ডেটে যদি এই অবস্থা হয়, পরবর্তীতে কি অবস্থা হবে? আমরা বারবার বলছি, আমি নিজে ব্যক্তিগতভাবে বলি, একটা রাজনৈতিক দলকে আমরা নিষিদ্ধ করেছি, কিন্তু এমনভাবে আমরা তাদেরকে এমন কিছু করব না, কার্যক্রম নিষিদ্ধ করেছে কিন্তু আমরা এমন কিছু করব না।
কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা,
কার্যক্রম নিষিদ্ধ মানে কি, তার তার কথা যারা বলে তাদেরকেও তো জেলে দিয়ে দিচ্ছি, এখানেও তো গণতন্ত্র বলে কিছু নাই। তো আপনি যখন এমন একটা পরিস্থিতি তৈরি করবেন, তারা তখন জঙ্গিবাদে চলে যাবে, জঙ্গি রাজনীতিতে চলে যাবে, তখন ধ্বংসাত্মক রাজনীতিতে চলে যাবে। এবং এই ধ্বংসাত্মক রাজনীতি তখন দেশের কালচারের জন্য, দেশের সুনামের জন্য, অর্থনীতির জন্য, বিদেশের আমাদের যে যে বিনিয়োগ বিনিয়োগের জন্য সর্বক্ষেত্রে এটা একটা বাধা হয়ে দাঁড়াবে। সো রাজনৈতিক সহনশীলতা যেমন আমরা চাইবো, তেমনি চাইবো যে আলাপ আলাপ আলোচনার সংস্কৃতিটা চালু হোক।
মানে আওয়ামী লীগের জন্য একটি দরজা খোলা রাখা উচিত ছিল এমনটা।
আমি মনে করি যে আওয়ামী লীগ নয়, যে কোনো রাজনৈতিক দল, ইভেন নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশে কতগুলো টেররিস্ট অর্গানাইজেশন আছে বলে না, জঙ্গি সংগঠন অমুক তমুক, তাদের সাথেও আলোচনার একটা পথ রাখা উচিত। আপনি পথ কেন রাখবেন না? পথ না রাখলে আপনি তার মতামতটা তো জানতে পারছেন না, তার কজটা কোথায়, সে কি চায়, সে কেন চায়, এবং তার যে চাওয়াটা সেটা কতটুকু ন্যায্য। যদি অন্যায্য হয় তাকে আমি প্রতিরোধ করব, তাকে বলবো যে তুমি এটা চাইতে পারো না, এটা তোমার এর মধ্যে পড়ে না। সে আওয়ামী লীগ হোক আর যে রাজনৈতিক দলই হোক।
আপনার কাছে আবার আসবো মারদিয়া মমতাজ, আপনার কাছে একই প্রসঙ্গে শুরুতে আসতে চাচ্ছি যে তেরো নভেম্বর কি ঘটতে চাচ্ছে। যেমন Anis Alamgir বলছিলেন যে যাদের বেশিরভাগ নেতাকর্মীরা বিদেশে আছে, দেশে নেই, পলাতক অবস্থায় আছে, দেশে থাকলেও যারা সামনে আসছে না, তাদের ঘোষণায় এমন একটা পরিস্থিতি তৈরি করা, তাও তারিখ ধার্য হবে রায়ের তেমন একটি দিনে সরকারকে কাঁপুনি দিয়ে দেওয়া, এমন একটি কথা বলছিলেন Anis Alamgir. কেন মানে এত জলদি দেড় বছরের মাথায় এমন ঘটনা ঘটলো?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে এটা দেড় বছরের মাথায় ঘটেনি, এটা একদম শুরু থেকেই চলেছে। হ্যাঁ, আমরা দেখেছি যে পলাতক নেত্রীর ছেলে পর্যন্ত প্রকাশ্যেই হুমকি দিচ্ছেন। হ্যাঁ, এখানে একটা জিনিস লক্ষণীয়, শ্রদ্ধেয় Anis Alamgir বলছিলেন যে আমাদের তাদেরকে কথা বলার সুযোগ দেওয়া উচিত। কথা বলার সুযোগ আছে দেখেই তারা ঝামেলাগুলো তৈরি করার সুযোগ নিচ্ছে।
সুযোগটা কোথায় আছে?
গণমাধ্যম আছে, তারা তো কথা বলছে,
গণমাধ্যমে তো তাদের কথা
আমি তো
নইলে
প্রকাশ
গণমাধ্যম চাচ্ছি
আমরা
হচ্ছে না,
না, সরকারি চ্যানেল চাচ্ছি।
নইলে আমরা জানছি কিভাবে, তাই না?
না না, আমরা সরকারি চ্যানেল চাই।
গণমাধ্যম তাদের কথা প্রকাশ করছে না।
আপনি যদি বলেন, আসছি, আপনি যদি বলেন যে একজনের মধ্যেও আপনি কোনো অনুতাপ দেখেছেন আজকে পর্যন্ত? যে জুলাইয়ে নেত্রীর আদেশে যেটা হয়েছে সেটা ছিল প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার, বাকি আওয়ামী লীগ এরকম না। এটা বলার জন্য তো আপনার কাছে কেউ মাইক্রোফোন নিয়ে যেতে হবে না। আপনি যেখান থেকে ভয় ছড়াচ্ছেন, যেখান থেকে হুমকি দিচ্ছেন, আপনি সেখান থেকেই বলতে পারতেন। তাহলে তাদের কাছে যে উপায়গুলো ছিল, আমাদের জন্য এটা আসলে একটা শিক্ষা। আমরা দেখতে পাচ্ছি যে পালিয়েছেন হয়তো বেশ কিছু মানুষ, যারা দেশে আছে তারাও অনেকভাবে বিচ্ছিন্ন, কিন্তু তাদের ফিলসফিটা এখনও আগের মতোই আছে। এটা আমাদের জন্য একটা সাবধান বাণী। এবং আমি যদি বলি যে এখান থেকে আমাদের টেক আরেকটা নেওয়া উচিত, যে বর্তমান যে রাজনৈতিক দলগুলো এখানে আছে তাদের জন্য এটা অনেক বড় একটা শিক্ষা যে আসলে আসল শত্রুটা কে, আমরা কার বিরুদ্ধে ফাইট করছি। এই সচেতনতা না থাকার কারণে আমাদেরকে বারবার এমন একটা ইস্যুর অপেক্ষা করতে হয় যে হয়তো হাসিনা একটা কথা বলবেন, তারপর আমরা সেটার বিরুদ্ধে একসাথে হয়ে দাঁড়াতে গেলে আমরা সবাই আবার একটু এক হব, আবার যে সেই শত্রু একটু স্তিমিত হয়ে আসবে, আমরা আবার বিভিন্ন ইস্যু নিয়ে আবার ভাগ হয়ে যাব। হ্যাঁ, তো এটা আরেকটা টেক। প্রথম কথাটা বলেছি যে এখানে কোনো রিমোর্স নাই, কোনো অনুতাপ নাই। যে মাধ্যমগুলোতে তারা এই খারাপ মেসেজগুলো ছড়াচ্ছে, হুমকিগুলো ছড়াচ্ছে, এটা দেশের মানুষের জন্য খারাপ। কারণ তাদের যারা অনুসারী তারা তো দুই দিনে দল পাল্টে ফেলবে না, কিন্তু তারা একটা ভুল মেসেজ পাচ্ছে যে হ্যাঁ আমাদেরকে বাঁচাবে, সুতরাং আমি যা ইচ্ছা তাই করে ফেলি। আমি একটা কালকে কালকের ঘটনা আমি জানি না, আসলে আমরা কেউ জানি না কি হবে, কিন্তু যে কোনো ধরনের অপরাধের দায় তাদেরকেই নিতে হবে যারা এই উস্কানিগুলো দিচ্ছেন, তাই না? আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে বিভিন্ন ধরনের দুই পক্ষেই, উনিও বললেন যে দুই পক্ষেই বিভিন্ন ধরনের উস্কানি, চ্যালেঞ্জ আসছে। এটা আমাদের কারোর জন্য ভালো না। আমাদের সামনে একটা বড় অনুষ্ঠান আছে, নির্বাচন নিয়ে আমাদের এখন অনেক ব্যস্ত থাকা দরকার। তো ওগুলো থেকে আমরা কিন্তু সাময়িকভাবে একটু ফেরত যাচ্ছি, একটু একটু ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছি, এটা আমাদের জন্য খারাপ আমার মনে হয়।
ডিস্ট্রাক্ট আমরা কি এই আওয়ামী লীগের এই বিষয়টাতেই হচ্ছি, নাকি অন্যান্য আরো বিভিন্ন কারণে আমরা হচ্ছি না, গণভোট থেকে শুরু করে বিভিন্ন কারণে?
না, হ্যাঁ ঠিক আছে, ওগুলো নির্বাচনমুখী কার্যক্রম, আর এইটা একটা অপ্রয়োজনীয় কাজ। হ্যাঁ, এটাকে একটা উস্কানি দিয়ে, একটা ভয় দিয়ে, এবং শুধু মৌখিক ভয়ে তো আসলে কাজ হয় না। কি করা হচ্ছে, আমার নিজে ইউনিভার্সিটির দুটা গাড়ি পুড়েছে, আমি জানি। হ্যাঁ, আমার ভেতরে যে ধরনের উৎকণ্ঠা আমার স্টুডেন্টদেরকে নিয়ে, এটা যে কোনো বাবা মা, যে কোনো শিক্ষক এটা ফিল করবেন। তো এভাবে কৃত্রিম ভয় দেখিয়ে যে কাজটা করার চেষ্টা করা হচ্ছে, এটা কোনোভাবেই এক্সপেক্টেড না, এবং এটা শুধু নির্বাচনকে না, এটা আমাদের
কার্যক্রম নিষিদ্ধ একটি দলের থেকে আর কি আশা করা যায়?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো এখন আর তো কোনো উপায় ছিল না, তাই না?
তারা তো এটা করবে ঘোষণা দিয়ে করেছে, সেটা আটকানোর জন্য ব্যবস্থাটা আসলে কতটা ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, এটা সরকারের দায়িত্ব, এবং আমরা দেখব যে আগামীকাল কি হয়, এবং এর মধ্যেও যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর জন্য কাউকে অ্যারেস্ট করা হয়েছে কিনা সেগুলো তো আমরা দেখছি। হ্যাঁ, একটা দুর্বল সরকার যখন, আমি সরকারকে বলবো যে সরকার এখানে সঠিক ভূমিকা রাখছেন না, কারণ এখানে অনেক বেশি শক্ত হাতে দমন করার দরকার ছিল। এখনও আপনি দেখবেন গণমাধ্যমে নাম বলা হয় না, বলা হয় একটি দল, একটি দেশ। হ্যাঁ, আমরা কাকে সহ্য করছি, কাকে লুকাচ্ছি, কাকে আড়াল করছি, তাই না?
আরেকটি বিষয় একটু যুক্ত করতে চাই, Anis Alamgir বলছিলেন যে আওয়ামী লীগের জন্য একটি আলোচনার দরজা খোলা রাখা থাকলে হয়তো কিছুটা এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো যেত।
জি,
আপনার কি মনে হয় একটি দরজা আলোচনার খোলা রাখা দরকার ছিল, শুধু আওয়ামী লীগ না, যে কোনো নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ দলের জন্য খোলা রাখা উচিত কিনা?
সেই আহ্বানটি সেই দলের পক্ষ থেকে আসতে হবে। হিসাবটা সহজ। এখানে যে অপরাধ করে তার সাথে কেউ আলোচনায় বসতে যায় না, তার জন্য শাস্তি চায়। এখন সে যদি বলে যে আমি আলোচনায় বসতে চাই, আমি একটা সমঝোতা চাই, তাহলে সেটা বিবেচনা করা হবে কিনা সেটা পরের কথা, কিন্তু আমরা তো আগে এটা দেখতে চাই তারা চেয়েছে কিনা।
আপনার কাছে আবারও আসবো, Anis Alamgir, আপনার কাছে আসতে চাই যে বিগত কয়েকদিন ধরে আমরা দেখলাম রাজনৈতিক দলগুলো যারা অবিভক্ত ছিল তাদের মধ্যে বিভক্তিটা দৃশ্যমান, বিভাজনটা রয়েছে, এমনকি নিজ দলের মধ্যেও মনোনয়ন নিয়ে বিভাজন স্পষ্ট লক্ষ্য করা গেছে। এই যে বিষয়গুলো, নিজেদের মধ্যে ঐক্যের ঘাটতি, বিভাজন, এক দলের বিপক্ষে আরেক দলের রাজপথে থাকার হুঁশিয়ারি, এগুলো কি আসলে এই আওয়ামী লীগের কার্যক্রমকে আরো সহজ করে দিল কিনা বা দিচ্ছে কিনা?
কিছুটা তো অ্যাডভান্টেজ তারা নেবেই, কারণ আওয়ামী লীগ যদি দেখে যে তার প্রতিপক্ষ যারা আছে তারা সিমেন্টেড না, তারা আগের মতো ঐক্যবদ্ধ নেই, যেটা তাদের সঙ্গে যেটা করেছিল, যেটা পাঁচ আগস্টের আগে যেভাবে তাদের বিরুদ্ধে লেগেছিল একসঙ্গে সব রাজনৈতিক দলগুলো, সেটা ঐক্যমত্য কমিশন করে দিয়ে সেটার আরও অনৈক্য সৃষ্টি করে চলে গেল। তো সেই অবস্থায় তো তারা সুযোগ নিতেই পারে, অস্বাভাবিক কিছু না।
সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা কিংবা ভূমিকা কি হওয়া উচিত ছিল?
রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা একটাই, রাজনৈতিক দল এবং সরকার সবাই ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়েছে, নির্বাচনটা কিভাবে দ্রুত, সুষ্ঠু এবং স্বচ্ছতার সঙ্গে হয় সেটা নিশ্চিত করা। আমি এখানে বলতে পারি ইনক্লুসিভ election করা, যেটা ইনক্লুসিভ তারা এটা তো বাদ দিয়ে দিয়েছে, তাদের এটাতে আর নাই। যদি ইনক্লুসিভ করতো তাহলে সেটাতে বরং আরও জোরালোভাবে একটা ঐক্যবদ্ধভাবে এই রাজনীতি এই এইটা সফল হওয়ার একটা একটা ইয়ে পেতাম আমরা যে এটা সফল হবে। আজকেও আমি দেখলাম যে ব্রিটিশ এমপি একটা বিবৃতি দিয়েছে, আপনি দেখছেন কিনা জানি না, বব ব্ল্যাকম্যান, সে বলছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো <coughs> বাংলাদেশ সরকারকে বলেছে একসাথে এই যে এই অধিকার, রাজনৈতিক দলগুলোর অধিকার যাতে দেয়, স্পেশালি আওয়ামী লীগকে যেভাবে নির্যাতন বা আদার্স অ্যাক্টিভিটিস করা হচ্ছে সেটা যাতে না করা হয় নির্বাচনে আনার জন্য। তো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আমরা আমরা যেটা মনে করি যে অতীতে যে সমস্ত নির্বাচন হয়েছে একদলীয় নির্বাচন, সেই একদলীয় নির্বাচনের আবার যাতে কলম, একদলীয় বলতে একমতের লোকগুলো, সে আবার যাতে একটা কলঙ্কময় election না হয় সেটার জন্য আমরা চাওয়া। কিন্তু রাজনৈতিক দলগুলো যদি ডিসিশন নেয় যে না আওয়ামী লীগকে আমরা রাখবোই না, আমরা একা একা election করব, করেন, সেটাও করেন, নিয়ে নিয়েছেন, সেটাও ঠিক মতো করেন, সেটাও তো পারছেন না, সেটা আপনারা করেন এবং একটা নির্বাচিত রাজনৈতিক শক্তিকে আপনারা ক্ষমতা দেন।
সেই সিদ্ধান্ত তো নিয়ে নিয়েছে যে
সেটা হলে কি হবে? সেটা হলে মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে। মানুষ আপনার গণভোট করবেন কি না করবে সেটা নিয়ে মাথা ঘামাচ্ছে না। মানুষ ঘামাচ্ছে পেঁয়াজ আলুর দাম বেড়ে গেল কেন, মানুষ ঘামাচ্ছে আমার চাকরি চলে যাচ্ছে কেন, গার্মেন্টস কারখানা বন্ধ কেন, মানুষ এগুলো নিয়ে চিন্তা করছে। মানুষ বিনিয়োগ দেখছে না, মানুষের দুশ্চিন্তা অন্য জায়গায়, মানুষ খেতে পারছে না। মানুষ দেখছে যে গ্রামে আগে যে কলহ ছিল সেই কলহ থেকে একশো গুণ কলহ বেড়ে গেছে। মানুষ দেখছে অর্থনৈতিকভাবে সে বরাবর দুর্বল হয়ে যাচ্ছে। তো মানুষের চাওয়াগুলো আমরা যদি পূরণ করতে পারি, রাজনৈতিক দলগুলো যদি সেটা পূরণ করতে চায়, তাহলে অবশ্যই একটা নির্বাচিত সরকার দরকার। আর নির্বাচিত সরকারের একটাই মাধ্যম, সেটা জুলাই সনদ অমুক তমুক সেগুলো না, সবগুলোর উপরে হচ্ছে election. Election প্রসেসে যাওয়ার জন্য যেগুলো যে স্ট্রাগলগুলো আছে, যে বাধাগুলো আছে, সেই বাধাগুলো ন্যূনতম সমঝোতার মধ্যে, ন্যূনতম বিরোধগুলো মিটিয়ে তারা কিভাবে নির্বাচনে যেতে পারে সেটা হচ্ছে বড় একটা টার্গেট। এখন বলা হচ্ছে একটা দল রাজনীতিতে নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করছে, এটা স্বাভাবিকভাবে স্বাভাবিক ধরে নিচ্ছে যা জামাতকে মিন করছে বা এনসিপি এখানে নির্বাচন করতে চাচ্ছে না, সেটা বিএনপির অভিযোগ। তো এই অভিযোগ খণ্ডনের দায়িত্ব আমি মনে করি যে যাদের বিরুদ্ধে অভিযোগ করছে তাদের, তারা এই নির্বাচনে তারাও যে আগ্রহী যে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সব কটা রাজনৈতিক দলই আসলে ভিতরে ভেতরে চায় যে একটা নির্বাচন হোক, কিন্তু তারা উপরে উপরে তাদের অনেক বিরোধ, বিএনপি আওয়ামী, বিএনপি জামাত, যে তারা এই চায় ওই চায়, যে আমরা সবাই আগে ইয়ে ভোট
এটা কি সরকারকে চাপে রাখার কোনো কৌশল?
না, একজন আরেকজনকে চাপে রাখার জন্য, একজন আরেকজন থেকে বেনিফিট নেওয়ার জন্য, একজন আরেকজনকে ব্লেম দেওয়ার জন্য। এখন রাজনীতি যে খেলাটা চলছে সেটা আগে যেটা ছিল সেটা হচ্ছে একাত্তরের রাজাকার আর নন রাজাকার। এবারের রাজনীতিতে সেটা বোধহয় খুব চলবে না, কারণ আওয়ামী লীগ যেহেতু নাই, মুক্তিযুদ্ধের শক্তি নাই এখানে, তাহলে অমুক্তিযুদ্ধের শক্তি বলে যাদেরকে করা হয়, চিন্তা করা হয়, অবশ্যই বিএনপি অমুক্তিযুদ্ধের শক্তি না, কিন্তু সেভাবে যেহেতু জোরালো না, যেহেতু ওই ট্রেন্ডিংটা ওইদিকে চলে গেছিলো আওয়ামী লীগকে নিয়ে, এদের মধ্যে সে কে বিএনপি আর কে রাজাকার, সরি কে মুক্তিযোদ্ধা আর কে রাজাকার, এটা এবার খুব বেশি জমবে না মনে হয়। তারপরও বিএনপি চেষ্টা করছে যে জামাতের ওই চরিত্রটা আনার জন্য। আপনি খেয়াল করে দেখবেন, হ্যাঁ, এটা বারবার আলোচনা আসছে যে এরা রাজাকার, এরা স্বাধীনতা যুদ্ধে কি করেছে না করেছে, এগুলো আনতেছে।
বিভিন্ন সময় এসেছে আলোচনায়।
আনতেছে। জামাত চেষ্টা করছে যে বিএনপিকে এই এইভাবে গায়েল করা যে তারা হচ্ছে সংস্কার বিরোধী, এরা সংস্কার চায় না, এরা ক্ষমতায় গেলে কিছুই রাখবে না, এই জুলাই বিপ্লব বলে কিছু থাকবে না, এই জাতীয় তাদের মধ্যে এটা গেম হচ্ছে। অরিজিনালি তারা দুইজনই চাইবে যে ক্ষমতায় যাওয়ার জন্য, এবং জামাত নিঃসন্দেহে জানে যে তারা এবার ক্ষমতায় যাবে না। তারপরেও তারা প্রশাসন বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, নানা জায়গায় দখলদারিত্ব নিয়ে তারা কিভাবে একটা শক্ত প্রধান বিরোধী দল হিসাবে থাকে, তাদের সেই চেষ্টা থাকবে। আর বিএনপির তো অবশ্যই চেষ্টা থাকবে যে ক্ষমতায় যাওয়া।
জি
সেই ক্ষমতায় যাওয়ার খেলার মধ্যে আমরা কিছু মানে ইয়ে মানে শিকার হচ্ছি আর কি, এবং তারা যদি স্মুথলি যাচ্ছে না সেই জায়গায় গেলে সবারই ভালো হবে, রাষ্ট্র একটা দিক নির্দেশনা পাবে, এবং সরকার যে একটা স্ট্রাগল করছে যে একটা নির্বাচন দিয়ে ওদের একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়ার জন্য, সেটাও সহজ হবে।
জি মারদিয়া মমতাজ, আপনার কাছে আসতে চাই। গণভোট সহ পাঁচ দাবি মেনে নিতে চার দিনের আলটিমেটাম দিয়েছে জামাত সহ আটটি দল। ষোলোই নভেম্বর থেকে যদি দাবি না মানে তাহলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন দল কয়েকটির নেতারা। এবং এই যে জামাতের অবস্থান রাজপথে, এটি নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে জামাত ইসলামী দেশকে অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটা কি আসলে নির্বাচন পেছানোর জন্য, নাকি আসলে ওই যে Anis Alamgir যেমন বলল প্রতিপক্ষকে চাপে রাখার জন্য?
আচ্ছা, এখানে গণভোটের ব্যাপারে কিন্তু বিএনপি এবং জামাত দুই পক্ষই এবং আরও অনেকগুলো পক্ষ একমত।
হুম,
শুধু এখন দর কষাকষি চলছে গণভোটের সময়টা নিয়ে।
সময়টি নিয়ে।
এখন আপনি যদি সাংবিধানিক বৈধতার কথা চিন্তা করেন, জুলাই সনদ, বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সবগুলোর বৈধতার জন্য কিন্তু গণভোটের প্রয়োজন আছে।
এখন বরং এই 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 অপবাদটা কিন্তু বিএনপির উপর যায় বেশি, যে এই সময়টা নিয়ে রাজি না হয়ে গণভোট আগে হতেই হবে যদি আপনি এগুলোকে বৈধতা দিতে চান। এখন বিএনপি এটার ব্যাপারে অযথা দর কষাকষি করে এটাকে পিছিয়ে দিচ্ছে না। নির্বাচনের আগে এখন কত রকমের কাজ, তাদের নিজেদের ঘাড়েও তো অনেক রকমের কাজ, এটাকে পিছিয়ে দিচ্ছে
এই জন্যই তারা চাচ্ছে নির্বাচনের দিনে গণভোট আয়োজনের জন্য।
না। গণভোটের ব্যাপারটা হচ্ছে কি, গণভোটের ব্যাপারটা হচ্ছে সাংবিধানিক বৈধতার জন্য প্রয়োজন, কারণ এখন যে সরকারটা চলছে এটা সংবিধানে কোথাও কোনো অস্তিত্ব নাই। তাহলে আপনাকে এখানে মানুষের কনসেন্টের জন্য মানুষের কাছে যেতেই হবে। এটা আগে করে ফেলাটা সবগুলো দলের জন্য স্বস্তিদায়ক ছিল। এখন এটার ব্যাপারে রাজি না হওয়াটা পেছানোর চিন্তা, নাকি যারা চাইছে সেটা পেছানোর চিন্তা, এই প্রশ্নটা আমি আপনার মাধ্যমে দর্শকের কাছে করতে চাই। এখন ব্যাপার হচ্ছে যে নির্বাচনকে পেছানোর জন্য কে কোথায় কাজ করছে এটা তো আমাদের সামনে পরিষ্কার না, কেউ বলছে না, সবাই নির্বাচন চায়। এবং সেই হিসেবে যদি আপনি দেখেন প্রস্তুতিতে সব দলই চেষ্টা করছে, জামাত একটু আগে প্রস্তুতি নিয়েছে, বিএনপি হয়তো কিছু কিছু আসন বাদ রেখে বাকিগুলোতে এখন মাত্র দুই সপ্তাহের মধ্যে আমরা দেখছি যে ঘোষণা করেছে, কিন্তু জামাত তো এর আরও অনেক আগে ঘোষণা দিয়েছে। তো এই আপত্তিটা তো ধোপে টেকে না যে তারা নির্বাচন পেছাতে চাচ্ছে। বরং আমি যদি আপনাকে একটা গল্প বলি যে একটা ক্লাসে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হচ্ছে, সবাই দশজন বসে পরীক্ষা দিচ্ছে, কিন্তু টিচারের চেয়ারের পায়াটা একটু নড়বড়ে। একটা ছাত্র বারবার বলছে যে স্যার আপনি কিন্তু পড়ে যাবেন। টিচারের কি তাকে ধমকিয়ে চুপ করে দেওয়া উচিত নাকি সতর্ক হওয়া উচিত? এখানে জামাত সেই ছাত্রটার কাজটা করছে যারা গণভোট আগে চাচ্ছেন। আপনি জানেন এখানে জামাতও আছে, এনসিপিও আছে। তো এটা আসলে এই সরকারের জন্যই জরুরি। এবং আপনি জানেন সাংবিধানিক বাধ্যবাধকতা হচ্ছে নব্বই দিনের, কিন্তু এই যে দেড় বছর পরে নির্বাচনটাকে টেনে নিয়ে আসা হলো, এর কিন্তু কোনো সাংবিধানিক ভিত্তি নাই। তাহলে সেটার জন্য আমি গণভোট ছাড়া তো আর কোনো উপায় দেখছি না। এখন যদি আপনি বলেন যে গণভোট চাইলে সেটা নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র, আমার মনে হয় তারা এই ব্যাপারটা সম্পর্কে সচেতন না।
ঠিক এই সময়টাতে আসলে রাজপথে থাকার অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি ঘোষণা করাটা আওয়ামী লীগের কার্যক্রমকে সহজ করে দিবে কোনোভাবে?
আমার মনে হয় দুইটার মধ্যে কোনো সম্পর্ক নাই। এটা একটা গণতান্ত্রিক কার্যক্রম। রাজপথে থাকা মানে রাজপথের সমস্ত কিছু বন্ধ করে দিয়ে রাজপথে থাকার কথা এখানে বলা হচ্ছে না। আপনি পার্থক্যটা বুঝবেন। আগামীকালকের জন্য আওয়ামী লীগ যে হুমকিগুলো দিয়েছে আর আজকে জামাত যে হুমকিগুলো দিয়েছে, জামাত সহ ইসলামী দলগুলো, দুটোর মধ্যে পার্থক্য আছে।
না না, তখন আমি বলতে চাচ্ছি আওয়ামী লীগের কাজগুলো করতে তখন সহজ হবে কিনা?
না, এটা এটার সাথে তো এটার কোনো সম্পর্ক নেই। আওয়ামী লীগের কাজ কি?
আওয়ামী লীগ যে লকডাউন কর্মসূচি দিয়েছে, বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, একদল যদি রাস্তায় থাকে তখন আওয়ামী লীগের রাস্তায় সেই কাজগুলো করা সহজ হবে কিনা?
জি, বরং সেটা আমাদের জন্য ভালো হবে, দেশের মানুষের জন্য ভালো হবে।
আপনাকে ধন্যবাদ Anis Alamgir. আপনার কাছে আসতে চাই, মুজিবুর রহমান মঞ্জু, এবি পার্টির চেয়ারম্যান, তিনি একটি কথা বলেছেন, বর্তমানে দুটি রাজনৈতিক দলের ভোট এবং কর্মী বেশি, এই অহংকারে তারা দেশকে জিম্মি করে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। দুটি দল বলতে বিএনপি এবং জামাতকে বোঝাচ্ছে। আপনার কি মনে হয়?
আমি সেটা জবাব দেওয়ার আগে আফার কথা একটু টেনে নিতে চাই। সেটা হচ্ছে যে উনি বলছেন যে গণভোটের প্রয়োজন আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা কমপ্লিট অযৌক্তিক একটা বিষয়, এটা দরকারই নাই। তারপরেও এই রাজনৈতিক দলগুলো দুইজনই এটা এক হয়েছে, কেন হয়েছে তারা ব্যক্তিগতভাবে জানে, বাট সংবিধানে এটা কোনো বৈধতা নাই, তারপরে এটা করতে চাচ্ছে এবং বলছে সরকারের বৈধতা নাই। সরকার একশো ছয় ধারা নিয়ে, এটা সুপ্রিম কোর্টের অধিকার নিয়ে, আইনগত অধিকার নিয়ে আছে, সরকারের বৈধতা আছে। বৈধতা না থাকলে এই সরকার এতদিন চলছে না। উনি বললেন তিন মাসে এই সরকারের নির্বাচনে দেওয়ার কথা ছিল, সেটা তো নাই। তিন মাসে যে নির্বাচনে দেওয়ার কথা ছিল সেটা তো বিএনপি বলেছিল, ওনারা তো বলেন নাই। ওনারা তো তখন বৈধতা আছে বলেই এই সরকারকে এই চালিয়ে যেতে বলেছেন। এখন এই সরকারের বৈধতা যখন না, এই সরকার তাহলে নির্বাচনে দিবে কীভাবে? এই সরকার গণভোট দিবে কি করে? এই সরকার তো কিছুই নাই, এই সরকার তো থাকারই দরকার। এই সরকার সনদ করে কি করে? সনদে সাইন করবে কি করে? কালকে আবার প্রধান উপদেষ্টা বক্তৃতা দেবেন, সনদ নিয়ে হয়তো বক্তৃতা দিতে যাচ্ছেন উনি। তারপরে বৈধতা দিতে ওনারা এই এই যে বিষয়টা, সংবিধানে বৈধতা নাই যেগুলো বলা, এগুলো হচ্ছে যে কথার কথা। এখন আপনি কেন election টা আগে চান, এটাও তো তাহলে মানুষ বুঝতে পারে যে তাহলে আপনি গণভোটটা নির্বাচনের ইয়ে সংসদ নির্বাচনের আগে যাওয়ার আরেকটা মানে কুবুদ্ধি আছে আপনার। সেই কুবুদ্ধি হচ্ছে যে আপনি সরকারকে বৈধতা দেবেন, তখন বলবেন যে গণভোট পাশ হয়ে গেছে, এই গণভোটে ডক্টর ইউনূস বৈধতা পেয়ে গেছে, election এখন দরকার নাই, election পরে হইলে হবে। শেখ হাসিনার সরকার যতটুকু টেনিউর ছিল, শেখ হাসিনা অবৈধ, কিন্তু তার টেনিউরটা ঠিক আছে, ওইটুকু পর্যন্ত গেল দুই হাজার, এই যে জামাতের নেতাও কালকে বলেই দিয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালে কোনো election ই হবে না যদি তাদের ওই দাবিগুলো না মানা হয়।
না মানা হয়।
তার মানে হচ্ছে যে ওনারা election এর ব্যাপারে তখন যে অন্য সুর ধরবেন না, এর কোনো গ্যারান্টি নাই। সেই জন্য বিএনপি চায় যে election টা ইয়ের দিন হোক, নির্বাচন সংসদ নির্বাচনের দিনে হোক, তাতে করে দুইটা লাভ। একটা হচ্ছে আমাদের হিউজ পরিমাণ টাকা পয়সা নষ্ট হলো না, পার্টিসিপেশন ভালো হবে। এমনি তো গণভোটগুলো আমরা দেখেছি অতীতে কোনো পার্টিসিপেশন হয় না। তারপরে হচ্ছে যে এর মাধ্যমে যে একটা সংসদ চলে আসবে, সেই সংসদের বৈধতা থাকবে, সেই বৈধতার ফলে ডক্টর ইউনূসের শাসন এখানে সমাপ্তি ঘটবে। ডক্টর ইউনূস আবার অবৈধভাবে এই টেনিওর, অবৈধ ওনার ভাষায় যে অবৈধ টেনিওরটা আবার ইয়ে করতে পারবে না, এক্সটেন্ড করতে পারবে না, ওনার বৈধতা এখানে শেষ হয়ে যাবে। এবং একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা আসবে এবং নির্বাচিত জনপ্রতিনিধিরা সেখানে গিয়ে সরকারের কাঠামো কি হবে না হবে, গণভোট দরকার কি না দরকার, সব কিছু তারা ডিসিশন নেবে। তাদের প্রতি আমরা এই অগাধ আস্থা রাখতে চাই। এবার আসি আপনার প্রশ্নে, যে মঞ্জু সাহেব বলেছেন দুইটা রাজনৈতিক দলের ক্ষমতা, উনি বর্তমান বাস্তবতা নিয়ে বলছেন যে বর্তমান বাস্তবতায় দুইটা রাজনৈতিক দলের শক্তিও যদি চিন্তা করা হয়, দুইটা রাজনৈতিক দল সমশক্তির না। এখানে যদি বিএনপি আর জামাতের প্রসঙ্গ আসে, উনি তো এটাই মিন করছেন, সেই জায়গায় ভারসাম্যহীন শক্তি তাদের, এটা সমশক্তি নয়। সমশক্তির যদি কথা উঠে আসে তাহলে আওয়ামী লীগ, বিএনপি হচ্ছে বাংলাদেশের সমশক্তি দুইটা রাজনৈতিক দল। এটা এক একটা অহংকারী ছিল, তাদের জ্বালায় আজকে এত বছর ধরে বাংলাদেশ সাফারার। তারা কে ক্ষমতায় থাকবে আর কে ক্ষমতায় থাকবে না সেই খেলা নিয়েই বাংলাদেশ এতদিন ধরে সাফার করছে। এখন জামাতে ইসলাম পরিবর্তিত পরিস্থিতিতে উঠে এসেছে, কিন্তু তাদের ক্ষমতা এমন হয় নাই যে বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো। বিএনপিকে চ্যালেঞ্জ করতে হলে তাদের আরও বহু টাইম লাগবে।